আগামী বিশ জানুয়ারিকে সামনে রেখে ভারতের বিজেপির রাজনীতিবিদ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।
আমরা তো শেখ হাসিনার দুই কোটি মানুষ যাই এয়ারপোর্ট মালা দিয়ে আনি, শুধু শেখ হাসিনার ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ hasina ডাকান মাত্র আমরা আন্দোলনে আছি। কোন।
হঠাৎ সারা বাংলাদেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। জানুয়ারি কুড়ি তারিখে বাংলাদেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী seikh hasina. হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে সাথেই থাকুন। আগামী কুড়ি তারিখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী seikh hasina দেশে আসার সম্ভাবনা আছে বলে আলোড়ন সৃষ্টি হয়েছে পুরো বাংলাদেশ জুড়ে।
আগামী বিশ তারিখের পর কি বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে? কুড়ি তারিখের পর ইউনূস সাহেব সরকারের উপর একটা বড় ধরনের ধাক্কা পড়তে যাচ্ছে। মানে ইউনূস সাহেব নাকি দেশ ছেড়েও চলে যেতে পারেন, আহ কোন দিকে যাবেন দিশা বিষয় হারাই ফেলতে পারেন।
কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি আমরা। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন। আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর কুড়ি তারিখের পরে কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না।
এছাড়াও seikh hasina দেশে ফেরার ঘোষণা শুনে বিভিন্ন জেলায় সমাবেশ করছে নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে আবার দেশের খেটে খাওয়া সাধারণ জনগণ বলছেন, আমাদের প্রতিদিনের রোজগারের আয় যদি সরকার বন্ধ করে দেয় তাহলে এই সরকারের দুর্দিনও খুব শীঘ্রই ঘনিয়ে আসছে।
ডক্টর ইউনূস স্যারকে আজকে এই গদিতে বসাইছি, তার ফল কি আমরা এই দাঁড়ে দাঁড়ে বেড়াবো?
এরা যদি সামান্য কইছে, এগো তো একটু দূরও পড়ে নাই বাবা। ছাত্ররা মা তাকাইতাছে, এটি সাধারণ ছাত্র, ছাত্ররা হাই হাই করতেছে, আমাকে ছাত্র করে ব্যবহার করতেছে মিথ্যা উস্কানি দিয়া।
অন্যদিকে আবার নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের নেতা রাব্বি বলেন, বাংলাদেশে যে অবৈধ সরকার তৈরি হয়েছে, তারা দেশের যে বাজে পরিস্থিতি সৃষ্টি করেছে, তাতে আমার মতে তাদেরকে আগামীকালের মধ্যেই পদত্যাগ করে নাকে খড় দিয়ে দেশ ছেড়ে চলে যাওয়া উচিত।
এদের একটা তো কোনো সাংবিধানিক ভিত্তি নেই, একটা তাদের কোনো বেজ নাই। আমি মনে করি যত দ্রুত সম্ভব।